নমস্কার বন্ধুরা, and welcome back to my channel it's Ishani. It's ইশানির আরেকটা নতুন ব্লগে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ঠিকঠাক আছি। আজকের ব্লগটা কিন্তু সত্যি খুব ছোট ব্লগ, কারণ আজকে আমার কিন্তু একটু বাইরের কাজ ছিল, আজকে আমার একটু ডাক্তারের কাছে যাওয়ার ছিল, সেই জন্য আজকে চটপট করে যেটুকু যা পেরেছি করে নিয়ে আজকে কিন্তু ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম। সেই জন্য আজকের ব্লগটা কিন্তু বেশি বড় করতে পারিনি। একবার ভাবলাম আজকে ব্লগ দেবো না, তারপর ভাবলাম তোমরা অপেক্ষা করবে, তার থেকে থাক, নেই মামার থেকে কানা মামা ভালো। তাই যেটুকু যা করেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। শীতকাল যেহেতু পড়ে গেছে, তাই সকালে উঠে যেটা সবার আমাদের ফার্স্ট কাজ হওয়া উচিত সেটা হচ্ছে নিজেদের স্কিনটাকে একটু প্যাম্পার করা। কি বলতো, এই যে শীতকাল এসে গেছে, আমাদের সবার স্কিন কিন্তু খুব ড্রাই হয়ে যায়, তো সেই জন্য এখন কিন্তু সকাল সকাল সবার আগে উঠে একটু স্কিন কেয়ারটা করা উচিত। কিছু না, একটু সানস্ক্রিন, একটু ময়শ্চারাইজার আর একটু লিপ বাম, এটা হলেই হলো। তো যাই হোক, এইসবের পর একটু ডাবের জল খেয়েছিলাম, একটু ডিটক্স ওয়াটার খেয়েছিলাম। খেয়ে নিয়ে এই দেখো আজকে এখানেই পেপারওয়ালা এসে গেছে। এটা হচ্ছে আমাদের সারা মাসের পেপার। আর ওই যে সামনে একটা ব্যাগ দেখছো, সেটার মধ্যে আমাদের বোতল, এটা সেটা, প্লাস্টিকের জিনিস, কাঁচের জিনিস, লোহার জিনিস সব কিছু থাকে। আমার মা আবার এগুলো না বিক্রি করতে খুব ভালোবাসে। কি বলতো, টাকাটা আসল না, সেটা 50 টাকা, 60 টাকা, 70 টাকা, কখনো 100 টাকা, 150 টাকা যাই পাওয়া যাক, এই যে এগুলো সব দিয়ে যে একটা আনন্দটা পাওয়া যায় সেটাই আসল। আর জানো তো, মা কিন্তু এই টাকাটা রাখেও না, মা এটা আবার আমাকেই দিয়ে দেয়। তো যাই হোক, এইসব হয়ে গেছে। এবার এসেছি আজকে ব্রেকফাস্ট করতে। কালকে ও একটু হোয়াইট ব্রেড আর একটু ব্রাউন ব্রেড দুটোই নিয়ে এসেছিলো। মা আবার হোয়াইট ব্রেডটা খেতে ভালোবাসে, ও আর আমি ব্রাউন ব্রেড খেতে পছন্দ করি, সেই জন্য দুরকম ব্রেডই আনা হয়েছিল। আর এই যে ডিমের ট্রেটা এখানে ভালো করে খালি করে নিচ্ছি। তোমাদেরকে তো আমার আগের ব্লগে দেখিয়েইছিলাম যে এরপর থেকে আমি এর মধ্যেই ডিমগুলো সাজিয়ে রাখবো। কি সুন্দর এক ট্রে ডিম এটার মধ্যে সুন্দরভাবে একদম এঁটে যাচ্ছে, জানো, দেখতেও অবাক লাগে। আর জায়গাটাও দেখতে এত ভালো লাগে তোমাদের আর কি বলবো।
যারা আগের দিনের ব্লগে সঠিক উত্তর দিয়েছো, বেশি নয়, মাত্র দুজন।
এক হচ্ছে তাপসী, দ্বিতীয় হচ্ছে বন্দনা। দেখো আমি কিন্তু বারবার বলেছি কে আগে উত্তর দিল পরে উত্তর দিল, আমি চেষ্টা করি যে যেই অর্ডারে উত্তর দিয়েছো সেইভাবেই নামটা নেওয়ার। কখনো কখনো হয়তো একটু মিস্টেক হয়ে যায়, তোমরা কেউ রাগ করো না। আর এমনও নয় যে কেউ পরে উত্তর দিয়েছো বলে আমার তার প্রতি অ্যাটেনশন বা ভালোবাসা কোনোটা কমে গেছে। কী বলো তো, আমার সত্যি খুব আনন্দ লাগে তোমরা যে আমার ব্লগগুলো এত মন দিয়ে দেখো। আর আমি জানি আজকে কিন্তু তাপসীর কমেন্টটা পোস্ট করা হয়নি, আমি সত্যিই বুঝতে পারছি না যে কি হয়েছে ব্যাপারটা। আমি কিন্তু আজকে আরেকবার চেষ্টা করব যে এই ব্লগটা আপলোড করার পর ওর আগের দিনের রিপ্লাইটা দিতে। আমি কিন্তু সব কমেন্টগুলো পড়েছি। কি বলতো, আমাদের না বোঝোবাবুও কিন্তু তোমাদের শেরের মতোই দুষ্টু, এখন একটু কম কিন্তু ও প্রচুর দুষ্টুমি করে। তো যাই হোক, এখানে দেখো একদম বাটার জ্যাম সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ও বলল যে আমি একটা ডিমের পোচ খাবো, সেই জন্য একটু বিট লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ওর জন্য একটা ডিমের পোচ করে দিচ্ছি।
আমি আবার ডিমের পোচটা খেতে না একদম ভালোবাসি না, আমার ডিম ভাজাই খেতে ভাল লাগে, আমার ডিমের পোচ খেতে একদম ভাল লাগে না। আর এই যে আজকে ভাবলাম ঘরে যখন কলা আছে তখন সঙ্গে একটা কলাও দিয়ে দিই। ওর আবার এই ধরনের না ব্রেকফাস্টগুলো খুব ভাল লাগে। তো যাই হোক, যেহেতু বললাম আজকে আমার একটা ডাক্তারের সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেই জন্য আজকে চটপট রান্না করছিলাম। জাস্ট আমি ব্রেকফাস্টটা করেই কিন্তু আজকে দেখো লাঞ্চটা একদম প্রিপেয়ার করে যাচ্ছিলাম। কারণ কী বলতো, মাকে না ডাক্তার গ্যাসের কাছে একদম বেশিক্ষণ দাঁড়াতে মানা করেছে। আর ঘরেই না চিংড়ি মাছগুলো ছিল, সেই জন্য ভাবলাম আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি করি। মায়ের আবার এখন চিংড়ি মাছটা খাওয়া একদম বারণ, তো সেই জন্য মায়ের জন্য ভেবেছিলাম একটু ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো আর আমাদের জন্য চিংড়ি মালাইকারি করব। বেশ অনেক দিন হলো ঘরে কিন্তু চিংড়ি মালাইকারি করা হয়নি। কি বলো তো, বাজারে যায়, হাতের কাছে কাতলা মাছ, রুই মাছ, এই মাছ সেই মাছ যা পায় সব নিয়ে আসে, ছোটো মাছ বড় মাছ, চিংড়িটাই এই কদিন আনা হয়নি। তাই ওকে বলেছিলাম যে বাজারে গেলে কিন্তু একটু চিংড়ি মাছ এনে রেখো। এখনও সেই দেখো কাতলা মাছটা আছে, সেটা দিয়েও কিছু একটা হবে। একদিকে দেখো ভাত একেবারে চাপিয়ে দিয়েছি। আজকে কিন্তু একদম ঘড়ির সাথে পাল্লা দিয়ে আমি কাজ করছিলাম, কারণ কি বলতো, এই যে বললাম একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপার আছে, দুপুরে তাড়াতাড়ি করে লাঞ্চ করে আবার দেখো হচ্ছে বেরানোর ছিল। মানে এই একটা রান্না বসিয়ে দিয়ে আরেকটা রান্নার প্রিপারেশান নিচ্ছিলাম। বাস দেখো এখানে আমার চিংড়ি মালাইকারিতে ঝোল দেওয়া হয়ে গেছে, এবার একদম মাখা মাখা করে এটা নামিয়ে নেব। মায়ের জন্য আজকে একটু কিন্তু ছোটো মাছও দেখো ভেজে নিচ্ছিলাম। কি বলতো, আজকে মাকে যতই ফুলকপি আলু দিয়ে ঝোল করে দিই, কিন্তু এই মাছটা না মায়ের পক্ষে এখন খাওয়া খুব ভালো। তবে মা কিন্তু বড় মাছের তেল টেল ওসব কিচ্ছু খায় না। অনেক দিন হয়ে গেছে মাছটা খায়নি, তাই ভাবলাম আজকে মাকে একটু ঝোল করে দিই। আর সঙ্গে না এই লাল শাক না দুয়াটির মতো ছিল, ভাবলাম এটা আর রাখবো না, এটাও করে দিই। মানে বুঝতে পারছো তো, রান্না কিন্তু অনেক কিছুই হচ্ছে। এদিকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, শাক ভাজা, সেদিকে আবার চিংড়ি মালাইকারি, এই সমস্ত করে খাওয়া দাওয়া স্নান টান করে একেবারে কিন্তু যাওয়ার পালা। সেই জন্য একদম কিন্তু দেরি করছিলাম না, চটপট করছিলাম। আজকে কিন্তু একদম তেলের মধ্যে কালো জিরা, রসুন, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর এটার মধ্যে শাকটা দিয়ে একদম সুন্দর ভাজা ভাজা করে দিচ্ছি। আমার এই কদিন না এত শাক খেতে ভালো লাগে কি বলবো। লাল শাক খেতে আগেও ভালোবাসতাম, এখন যেন আরও বেশি আমার ভালো লাগে। কি বলো তো, হয়তো শীতকালটা পড়ছে তো সেই জন্যই হবে হয়তো। আর এই যে এখানে কিন্তু আগে একটু ফুলকপিটা নুন দিয়ে ভালো করে ভাপিয়ে নিলাম, এরপর মাছের জন্য আলু ভেজে নিয়েছি, এরপর সেই একই তেলে ফুলকপি দিয়ে ফুলকপিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তাপসী আমাকে আগের দিন আমার একটা ব্লগে বলেছিলে যে তুমি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালোবাসো। আমিও খুব ভালোবাসি। ইনফ্যাক্ট আমি ফুলকপির যে কোনো আইটেমই খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, দেখো মাছের ঝোলটা এখানে চাপানো হয়ে গেছে, বাকি শাক ভাজা, ছোটো মাছ ভাজা, চিংড়ি মালাইকারি সব রেডি। এটা হলেই আমার হয়ে যায়। আজকে আবার আমাদের হাউস হেল্পও আসবে না, তার আবার আজকে চোখের ডাক্তার দেখানো আছে, হয়তো তার ছানির অপারেশন হতে পারে। তো সে আমাদেরকে আগেই বলে গেছে যখন অপারেশন হবে সে আবার তখন 15 দিন কি 20 দিন আসবে না, মানে একটা বিশাল বড় ধাক্কা। এই একটা কাজ, তার মধ্যে যাই হোক কী করবো বলো, সংসারের কাজ থেমে তো আর থাকবে না, সমস্ত কাজকর্মই করতে হবে। সেই জন্য আজকে আর বাসনপত্র কিচ্ছু জমিয়ে রাখছি না, যখন যা হচ্ছে সব কিন্তু একদম চটপট করে করে ধুয়ে মেজে ফেলছি। এই দেখো, আজকেও কিন্তু সুন্দর করে সমস্ত বাসনপত্রগুলো এখানে আমি মেজে নিচ্ছি। এমনিতেও ওই আমাদের মাসি যখন আসে তখন কিন্তু আমরা মনে করো সকাল থেকে যা যা ব্রেকফাস্টের বাসন থাকে, ছোটোখাটো বাসন, আমরা নিজেরাই সেগুলো ধুয়ে ফেলি, তাকে কিন্তু সব বাসন আমরা দিই না। এই ধরো কড়াই, হাঁড়ি, মনে করো খাবার থালাগুলো, এগুলোই তাকে দেওয়া হয়, কারণ সমস্ত দিলে সে তাহলে দুদিনে কাজ ছেড়ে চলে যাবে, একটা সংসারের যা বাসনপত্র থাকে। আর যাই হোক, দেখো সেও একটা মানুষ। তো যাই হোক, এখানে আমি এই সমস্ত বাসনপত্র আমার ধোয়া মোটামুটি হয়ে গেছে। কি বলতো, খালি এক একবার করে কাজ করছি আর বারবার খালি আমি ঘড়ির দিকে তাকাচ্ছি যে কোনোভাবে যাতে দেরি না হয়ে যায়। একবার এরকম হয়েছে, ডাক্তারের কাছে গেছি আর আমার নাম পেরিয়ে গেছে, তখন 2 ঘন্টা এক্সট্রা আবার আমাদেরকে অপেক্ষা করতে হয়েছিল। সেই জন্য না দেরি করতে আমি একদম চাইছি না। বাই the way, তোমাদের সবার আমার মিনি ব্লগগুলো কীরকম লাগছে নিশ্চয়ই জানিও। ভিউজ দেখে বুঝতে পারছি হয়তো সবারই খুব ভালো লাগছে, আর আমার নিজেরও কিন্তু মিনি ব্লগগুলো দিতে না ভীষণ ভালো লাগছে। প্রথমে আমি ভেবেছিলাম যে আমি ভয়েস দিয়ে করব, কিন্তু দেখছি যে গান দিয়ে করলে না সেটা আরও বেশি দেখতে অ্যাট্রাকটিভ লাগছে মিনি ব্লগগুলো, সেই জন্য আমি আর ভয়েস দিচ্ছি না। কারণ এই দেখো, লং ব্লগে তো আলটিমেটলি আমার ভয়েস দিয়ে করাই হচ্ছে। তবে এমন নয় যে আমি কখনোই ভয়েস দেবো না, নিশ্চয়ই দেবো। আমার যখন মনে হবে যে ভয়েস দেওয়া দরকার তাও দেবো। আর এই দেখো, ডাক্তারের কাছ থেকে কিন্তু আমরা এবারে এসে গেছি ডাক্তার দেখিয়ে। আর এই যে এই মিষ্টিগুলো দেখো, আর মাঝের দুটো হচ্ছে ক্যান্ডেল। আমাদের যে বোঝবাবুর সামনে জন্মদিন আসছে, এই ক্যান্ডেলগুলো কিন্তু জ্বালানো হবে। আর এই দেখো, এখানে আমি একটা জিনিস অনলাইনে অর্ডার দিয়েছিলাম। এটা কি বলো তো, আমরা যে ফুলের টবগুলো রাখি সেটার হচ্ছে নিচে স্ট্যান্ডগুলো, এগুলোর ওপর রাখলে না খুব সুন্দরও লাগে দেখতে। তোমাদের অনেকেরই ঘরে হয়তো আছে, আমাদের এটা ছিল না, তো এটা আমি অর্ডার দিয়েছি, 4টা সেটের একটা স্ট্যান্ড। এবার একই রকমের অনেকগুলো টব আনবো, আর আমি অলরেডি অনেক টবে পেন্টিংও করেছি, তোমাদের সাথে আমি সেগুলোও শেয়ার করব। এগুলো কিন্তু প্রচণ্ড একটা কাজের জিনিস। তোমাদের সবার এগুলো কেমন লাগলো আমাকে কিন্তু নিশ্চয়ই জানাবে। এগুলো দেখতে দেখতে চলো আজকে চট করে আজকের প্রশ্নটা করে ফেলি। বলো তো, ব্রেকফাস্টে আজকে আমরা কোন ফ্রুটটা খেয়েছিলাম? ব্রেকফাস্টে আজকে কোন ফ্রুটটা খেয়েছিলাম? একদম সহজ প্রশ্ন, ছোট্ট ব্লগের ছোট্ট একটা প্রশ্ন। কালকে কিন্তু তোমাদের সবার সাথে আবার আমার দেখা হবে, সঙ্গে নিয়ে একটা মিনি ব্লগ। আর এই দেখো, বোধবাবুকে দেখিয়ে আজকে শেষ করছি। এতক্ষণ পরে এসেছি তো তাই আমার কাছে এসে শুয়ে আছে। তোমাদের সবার ব্লগটা কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর দেখতে থেকো it'z Ishani. Tata.